হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। ভাবলাম আজকে একটা রেসিপি তোমাদের শেয়ার করি। এটা ছিল লাউ পাতা বাটা। ওটাকে রসুন আর লঙ্কা আর হচ্ছে কালো জিরা দিয়ে ফার্স্টে ধুয়ে নিয়েছি সুন্দর করে, তারপরে ঝিরঝির করে কেটে একটুখানি তেল দিয়ে ফার্স্টে ভেজে নিয়েছি। ফার্স্টে রসুনটা দিয়েছি, তারপরে হলো লঙ্কা, কালো জিরা, তারপরে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নুন দিয়ে নামিয়ে দিয়েছি।
আরো বড়।
তারপরে যখন ঠান্ডা হয়ে গেল তখন জিনিসটাকে সুন্দর করে এবার মিক্সিতে আর বাটিনি, ভাবলাম যে না পাটাতে বাটি, তো পাটাতে বাটলাম।
চলে।
তারপর যেটা বেঁচেছিলো সেটা দিয়ে পরে ভাত দিয়ে পাটা মাখা যেটা বলে, অসাম হয়েছিল। তো দেখতেই পাচ্ছ হেব্বি লেগেছে খেতে। আর মাছ মাংস থাকলে একদিন থাকবে, আর এই বাটা দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে। তো তোমরা কে কে এরকম ভাত খেয়েছো আর কে কে এই লাউ পাতা বাটা খেয়েছো কমেন্টে বলো। তো দেখো আমি মাখাচ্ছি, আর এটা হচ্ছে পাটা মাখা বলে, এই দেখো আমি খাচ্ছি। তো অসাম হয়েছিল। যাই হোক, টাটা, ভালো থেকো।